পারি না এই সওয়ালে জ্বালায়, কারণ এই পিসা পায়খানা করে রাস্তাঘাটে আমি কি করবো, লজ্জাতে আমার নিজের ইচ্ছাই করে না,
পেশাব করে পায়খানা করে ঘন বলতে পারে না কিছুই।
আহা,
একটু বলেও না, বলতেও পারে না, কারণ সব তো অসাড় হয়ে গেছে।
ওর অসাড়,
জি
মাজা
কখন কি হয় বুঝতে পারে না, না
না
মাজার থেকে কোনো আষাঢ় এগুলো সব ভালো।
এ মানে পার নিচে থেকে কোনো কাজ করে না, তাই তো?
না, এ মাজাতে এইগুলো সব কিছু বলতে পারে না।
না না, তা অপারেশন করতে বলিল তো অনেক লাখ টাকা লাগবে বলি না।
আসসালামু আলাইকুম। আজ এমন একজনের বাসায় আসছি যে ছোট্ট শিশুটি প্রতিবন্ধী অবস্থায় আছে। ভাই, এটা কি আপনার ছেলে?
জি, নাম সাব্বির।
ওর নাম কি? এখন আমরা এই পাশে যাবো কিভাবে?
ওই ওই পাশ দিয়ে যেতে।
আসেন দেখি, আসেন দেখি, দেখি আসেন দেখি সাব্বিরের জন্য কিছু করা যায় কিনা। ওর নাম সাব্বির।
জি, এই চোদ্দ বছরে পড়িছে।
কত বছর বয়স হয়েছে ওর? চোদ্দ বছর। তো এখন ও কি জন্ম থেকে এরকম নাকি এখন এরকম হয়েছে নাকি?
জি, এই চার বছর এইভাবে পড়িত আছে।
চার বছর।
জি,
আহা, তো এখন কি ডাক্তার দেখাইছেন? কি অবস্থা বলেন দিনি।
ডাক্তার দেখাইছি, ডাক্তার হাফিজুল্লাহ দেখাইছিলাম, এমআরআই করেছিলাম,
আপনি কি হন ছেলের, কি হন?
মা, হ্যাঁ
মা হন? দেখি এদিকে আসেন দেখি। আর এর নাম তো সাব্বির, তাই তো? দেখি সাব্বিরের জন্য কিছু করা যায় কিনা। কাদা তো অনেক বাবা, কাদা তো। সাব্বির আসসালামু আলাইকুম। সাব্বির ভালো আছেন?
হাই, ভালো।
কি অবস্থা আপনার? ভালো? হাঁটাচলা করতে পারেন না?
না,
দেখি কি অবস্থা একটু আমার দেখান দিনে, দেখি আপনাদের কি অবস্থা।
এই মাজারে মেরুদণ্ড
এই দেখেন, এই জায়গাটা এই মাঝে।
মাজা কি হাড় ভেঙে গেছে নাকি?
মাজার মেরুদণ্ড বেঁকে গিয়েছিল।
এ বেকি গে এই জায়গায় বেঁকা অপারেশন করতে বলি
আহা, এ কি শুয়ে থাকতে পারে না? বসে থাকে সারাদিন?
না, বই এমনি শোয়।
এমনি শোয়। কি সমস্যা হয় আপনি বলেন দিন?
এ জন্মেতে পিটুসু আর মাজার মেরুদণ্ডের হাড় বেঁকি গেছে।
আপ জন্মতে মানদণ্ডের হার বেঁকি গে।
হ্যাঁ বেঁকে গেছে। এ ছোটবেলায় কি খেলা করতো অন্য মানুষের মতো?
হ্যাঁ।
হ্যাঁ
সাধারণ।
হ্যাঁ, তোমরা তুমি খেলা করিস তোমার মনে পড়ে?
হ্যাঁ।
হ্যাঁ, স্কুলে যেত।
তো এখন তো সবাই খেলা করে বেড়ায়, স্কুলে যায়। তোমার কি স্কুলে যেতে মন চায় না?
হ্যাঁ।
কষ্ট হয় না তখন?
না,
মানে যখন সবাই দেখি হেঁটে চলে যাচ্ছে তখন তোমার কষ্ট হয় না? কেন বসে আছো?
বলা বলা
হ্যাঁ, মনে কষ্ট লাগে,
খারাপ লাগে না?
হ্যাঁ খারাপ লাগে।
মনে কষ্ট লাগে।
খারাপ লাগে।
মনে কষ্ট লাগে যে আগে তো আমি হেঁটে বেড়াতাম বা আমি এক জায়গায় যেতাম, খেলা করতাম।
হুম। হুম।
তুমি তো এখন খেলা করার বয়স, চোদ্দ বছর বয়স ওর।
হ্যাঁ, এই পড়িছে চোদ্দ বছর।
হ্যাঁ।
ওহো, অবস্থা খারাপ তো। এ পায়ে কি দেখি, পায়ে কি সমস্যা? পায়ে কোনো সমস্যা আছে?
না।
পায়ে সমস্যা মানে ওই ওই ওই
ও পায়ে তো সমস্যা বলতে পায়ে নালা পাচ্ছে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পাই সমস্যা হয়, এ পা
আহা,
হাঁটতে পারে না, একদম পড়ি তো।
তুলে হাঁটতে পারে না।
এই ভ্যান কান কার এটা?
এই ভ্যানটা আমার, আমি চালাই এই ভ্যানটা।
বলো তুমি, বলো তোমার।
আহা, ভ্যান চালান আর এই ছেলে এই অবস্থার ভিতরে, ওর তো একটা গাড়িও নেই মনে হয় না?
আর ঘাই না না গাড়ি নেই।
গাড়িও মানে খুব করুণ অবস্থার ভিতরে আছি, মানুষের বললে।
নাই না? আহারে, দেখি একটা গাড়ি। আসলে দর্শক আপনারা ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করার ফলে আমি দেখি ওনাকে একটা গাড়ি কিনে দিতে পারি কিনা। ওই যে ঠেলা গাড়ি আছে না, হ্যাঁ সুন্দর গাড়ি, ওই যে ওগুলোতে আমি চিন্তা করছি ওকে ওকে তুমি হাঁটতে পারো না, যেন খারাপ লাগে, তাই তো?
জি,
আহা, এই পা কি মোটেও চলে না?
না না,
এই এই পা কি একদম অ- অবশ হয়ে গেছে?
হ্যাঁ একদম ডাট ডাটি হবে,
দুইটা অবশ্য, ও
দুইটা অবশ।
হুম, মানে দাঁড়াতেই
দুইটা ও কোনো রকম তুলতে পারে না।
এই এই পাশে আসেন দিন, আপনি এই পাশে আসেন দেখি।
পারে না।
এ খাওয়া দাওয়া কি সব ঠিকঠাক?
হ্যাঁ,
খাওয়া দাওয়া ওই ওইভাবে গোসল করাই তুলে দিতে হয়, ওইভাবে পাজা করি পিসাব পায়খানাগুলো সব এই আমাদের নিজেদের করতে হয়।
আমরা গোসল করাই তুলি দিই,
তা আপনার যে ইনকাম হয় তাতে তো করে তো এত চিকিৎসা কত টাকা খরচ করছেন এর পেছনে?
এই এর পেছনে আমি এই যা ভ্যান চালাই যা কামাই করেছি প্রায় দুই লক্ষ টাকা টাকা এক দেড় লক্ষ টাকা খাই করে ফেলেছি, কিন্তু ফলে কিছুই হয়নি।
কয় জায়গায় ডাক্তার গেছেন?
আমি হাফিজুল্লাহর দেখাইছি, তারপর রোকনুজ্জামান স্যারের দেখাইছি। রোকনুজ্জামান স্যারের দেখাই দেখানোর পরে বললো কি যে ও তো মেরুদণ্ডের সমস্যা, তো তুমি হাড়ের ডাক্তারের কাছে নিয়ে যাও।
আর টাকার অভাবে আর কোনো জায়গায় যেতে পারে
এবার ওই হাফিজুল্লাহ স্যারের কাছে নিয়ে গেলাম, নিয়ে গেলি ও লোক এমআরআই করলো, রিপোর্ট টিপোর্ট দেখি বললো কি
সেসব আছে
এমআরআই আছে, সব কিছু আছে, দেখি কাগজপত্রগুলো নিয়ে আসেন দিন, আপনি যান।
সব কিছু আছে, কাগজপাতি কাগজপাতিগুলো নিয়ে আসো।
হ্যাঁ, তারপর
এবার বললো কি যে ও অপারেশন করতে হবে, তা চার থেকে পাঁচ লাখ টাকা খরচ।
ওই সময় বলছিল, কয় বছর আগে সেটা?
তা এই তিন বছর আগে।
তিন বছর আগে।
জি,
দেখেন, একজন অসহায় মানুষ চার থেকে পাঁচ লক্ষ টাকার কারণে আজকে তার এই সন্তান, সে কিন্তু সুস্থ, আমাদের মতো হাঁটতে পারতো, হয়তো আমাদের মতো চলতে পারতো, হয়তো আমাদের মতো কলেজে যেতে পারতো। তার ঠিক আজ কি অবস্থা, এই যে নিবেদিত জীবন, সে আসলে এখানে বসে গাছতলায় বসে আছে, ঠিক আমাদের মতো কিন্তু হাঁটতে পারতো।
সব।
দেখি আপনাদের কাগজপাতি কি অবস্থা, একটু দেখে বের করেন দিনই সব কিছু দেখি।
সব প্রেসক্রিপশনটা
আমাদের শুধু এমআরআইটা দেখালে হবে, কারণ অনেকেই দেখতে চায়।
হ্যাঁ, ও তোর মধ্যে হাফিজুল্লাহ রে প্রেসক্রিপশন।
চাচা আম্মা, আপনি এই পাশে আসেন। আপনার কি কি অসুবিধা হয় এই যে বাচ্চাটা আপনার অসুস্থ, আহ, আপনার যে অসুস্থ, আপনি তো সংসারে একা মানুষ, তাই তো?
এই যে আমার আর প্লেট সব
হ্যাঁ
এটা ছোট বাচ্চা আপনার, তাহলে এই এর দেখাশোনা তো করতে হয়, প্রস্রাব পায়খানা,
হ্যাঁ, কোলে বাচ্চা। হ্যাঁ, খুব কষ্ট হয়ে যায়, কারণ প্রস্রাব করে, পায়খানা করে, ঘা পাঁচড়া ওর গায়ে, হাঁটতে পারে না, না হাঁটনি করে সব।
ও তো ইচ্ছা মতো বাথরুমে যেতে পারে না। আহা, দেখছেন মানুষ।
আর কোনো জায়গায় নিয়ে যাইতে চাইলে আমার কোলে করে নিয়ে যাইতে হয়।
আল্লাহর কাছে আল্লাহর কাছে এত কান্দা কান্দি ভাই, এই ঘা দুটো
হুম,
হাসান এই দু
এই ঘা
এটা বন্ধ
বছর ওষুধ দেবো, সামনে ঢাকাবো,
দুটোর জন্য আমি আজ দুটো বছর আমি চিকিৎসা করছি, আমার ছেলের এই ঘাগুলো আমি ভালো করতে পারিনি, এবারেও আছে।
ও বড় অত বড়
দেখি, সেটা দেখান দিন, দেখি।
আব্বুর লুঙ্গি ঢেকে দাও
না, এটা একটু এটা দেখি দেন। হ্যাঁ হ্যাঁ, দেখেন আমি একটু দেখাই যে এই অবস্থা, ঘা হয়েছে দুই পাশে।
হাসালের কাছ থেকে কতদিন ওষুধ কিনি, গরিব মানুষ গতরের পর সব। হ্যাঁ, ও পেছনেও অত বড় ঘাই, তো পেছনেটা সেরি গে ছুটি পারে না কোনো পালি, যে পালি সে পালি ঘা।
আহা, গায়ে তোমার যন্ত্রণা করে না?
না,
ও কিছু বুঝতে পারে না, ও
মানে ও অসাড় হয়ে গেছে। আহা রে, ওর মানে এটা অসাড় হয়ে গেছে, ও বুঝতে পারে না।
পিসাব পায়খানাগুলো অটোমেটিক হয়ে যায়। ছেলেটা আমার ওর মা মারধর খায়, জটালাতি খায়, তো কি করবো আল্লাহ তাআলা
উফ। হুম,
অত বড় ছেলে কলে করি কি কোনো জায়গায় নিয়ে জানা যায়?
আমার। এই দেখেন এই বেল পরাই পরে এই পিঠি ঘা হয়েছে,
দেখেন মায়ের বাবার আকুতি, মা বাবা সন্তান কলিজার টুকরা,
এই পিঠি ঘা আর এই মেরুদণ্ড তুলে আমার
ওই একটাই ছেলে আমার,
কলিজার টুকরা একটাই সন্তান, আর বাবা ভ্যান চালায়, কি করবে, কি কোথায় যাবে বলেন আজকে?
আর আমাদের বিটি বাড়িও না, গতরের পর সব।
ছেড়ে
ইস, দেখি এই যে এমআরআই করা দেখেন, ওর এটা কি মাজার জন্য?
হ্যাঁ,
জি, এই মেরুদণ্ড সব।
ও এই যে হাড় ব্যাখা হয়ে গেছে তো।
সেই হাফিজুল্লাহ সেটা। হ্যাঁ,
হ্যাঁ, এই যে অনেক ব্যাখা, এইদিকে আসেন দেখান, এই যে ব্যাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন?
সারা
হাড় কিন্তু ব্যাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই দেখি এই পাশে সব।
দুবার করেছি সাতক্ষীরা।
আহা, আচ্ছা আপনারা ভিডিওটি একটু শেয়ার করবেন এই কারণে যে ওর জন্য ভালো কিছু করতে হবে। হ্যাঁ, ওর জন্য ভালো কিছু করতে হবে, কারণ ওকে বাঁচিয়ে রাখতে হবে। আমি চিন্তা করছি ও তো পড়াশোনা করে না, যারা ওর সাথে থাকতো তারা পড়াশোনা করতো। আমরা যদি একটা হুইল চেয়ার কিনে দিতে পারি, স্কুলে অন্তত ওর মা থুয়ে আসতে পারবে, একটু পড়াশোনা করতে পারবে, এবং ওই ইনশাল্লাহ যেন পরবর্তীতে যখন মা বাবা থাকবে না তখন ওকে দেখবে কে, তাহলে কিন্তু ও ফ্রিল্যান্সিং করে চলতে পারবে। যেহেতু অনলাইনে এখন বিভিন্ন রকমের কাজ, আমরা একটা কম্পিউটার কিনে দিলাম ওকে, কম্পিউটার কিনে দিয়ে ও কিন্তু ভালো কাজ করতে পারবে। অনেক ভাই বোন আছে যারা আমাকে দেখেন, ভিডিওটি শেয়ার করবেন, এত পরিমাণ শেয়ার করবেন, আমি দুই একদিনের ভিতরে যেন ওর জন্য একটা হুইল চেয়ারের ব্যবস্থা করতে পারি অন্তত। আমি এই কাজটা যেন করতে পারি, এই কাজটা করতে পারলে আমি খুব শান্তি পাবো। এখন এই সংসার চালা চলতেছে কিভাবে আপনারা একটু আমাকে জানাবেন?
আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে ভাই, এই ছেলের প্রত্যেক দিন এক দেড়শো টাকার করে ওষুধ লাগে। আর আমার এই আরও তো সংসার আছে, আমার মেয়ে জামাই আছে, লোক কুটুম আছে, আমার নিজের অসুস্থ, নিজের ডায়াবেটিস
নিজেও অসুস্থ, ডায়াবেটিস।
আহা
শরীরে, নিজের ওষুধ কেনা লাগে, কিনে পারিনি। আমি যে কত কষ্টে চলি তা আমার আল্লাহ জানে আর আমি জানি। আমার বাড়িওয়ালা তো বুঝবে না, সে তো দেখা জানতেই বলবে।
আহা, দেখেন লাগবে লাগবে সেটা তো বলবে।
তার তো দেখা যাচ্ছে সংসারে যে জিনিসটার প্রয়োজন সে তো আনতেই বলবে, কিন্তু আমি যে কিভাবে আনবো, কি করে আনবো, তো সে আল্লাহ জানে আর আমি জানি, তাই ছাড়া আর কেউ জানে না।
দেখেন আহারে, দেখেন এই যে বৃষ্টির কারণে কিন্তু ভ্যান নিয়ে উনি বাসা থেকে বেরোয় না, এই কারণে বেরোয় না যে বাসায় ভাড়া নেই, বৃষ্টির সময় বাড়ি বাইরে গেলে খুব বেশি ভাড়াও হয় না, এই অবস্থার ভিতর থাকতে হয়। কাজেই ওনাদের জন্য দোয়া করবেন, দেখি ওনার জন্য কিছু করতে পারি কিনা। এখন আমরা কিন্তু একটা হুইল চেয়ারের ব্যবস্থা করতে পারি আপাতত, হ্যাঁ ইনশাল্লাহ।
জি।
এটা আমি দেখি আমার দর্শকরা ভিডিও যত যে যত পরিমাণ শেয়ার করবে ইনশাল্লাহ আমরা খুব দ্রুত সময়ের ভিতরে আমরা ইনশাল্লাহ ওর জন্য একটা হুইল চেয়ারের ব্যবস্থা করব। তুমি কি হুইল চেয়ার দিলে খুশি হবে বাবা?
হাই।
তোমার নাম কি?
সাব্বির। হুম।
সাব্বির, তাই তো? পড়াশোনা করতে চাও তুমি?
হাই।
পড়াশোনা করতে চাও তাই তো? ও কিন্তু অনেক স্মার্ট, স্মার্টলি কথা বলতেছে, দেখছেন? ওরে যদি কম্পিউটার শেখানো যায় ইনশাল্লাহ ও ভালো কাজ পাবে। আমরা সহযোগিতা করব কাজ পাওয়ানোর জন্য, ও কিন্তু ভালো একটা কাজ পাবে। তখন কিন্তু এমনও হচ্ছে যে ওই সংসারের দায়িত্ব নিতে পারে এবং ও কিন্তু খুব মনোযোগ সহকারে কাজ করবে। এই কারণে ও তো প্রতিবন্ধী মানুষ, ও তো বাসা থেকে বেরোতে পারে না, কোথাও যেতে পারে না, এই জন্য সময়টা ও কিন্তু ফ্রিল্যান্সিংয়ে দিতে পারবে। এটা আমার একটা আইডিয়া, আমি এর আইডিয়া করছি যে যারা প্রতিবন্ধী আছে, যারা মাথা ভালো আছে, তাদের জন্য কিন্তু এই আইডিয়াটা খুব কাজে লাগবে। কারণ এক সময় ইনারা থাকবেন না, তখন ওকে দেখবে কে? তখন তো ভিক্ষা করে ছাড়া তো চলার কোনো উপায় থাকবে না, তখন ওকে দেখবে কে?
এই জন্য আমরা একটা চেয়ারের ব্যবস্থা করি, হুইল চেয়ারের ব্যবস্থা করি একটা। তারপরে যে আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি, আপনারা সবাই দোয়া করবেন, আপনারা দোয়া করবেন সবার জন্য। দেখি আমরা খুব দ্রুত সময়ের ভিতরে একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিতে পারি কিনা, দেখি চেষ্টা করি। আর এখানে কাগজপত্র সব কিছুই আছে। উনি কত টাকা খরচ করছেন
দেড় লক্ষ টাকা মতন ক্ষয় করে ফেলেছি আমি।
মানে এর পেছনে,
জি,
হ্যাঁ, ঢাকায় দুবার গেছিল।
আর ছোটাছুটি করেছেন তো অনেক।
ঢাকার দুইবার গেছি আমি ওই সাবাল নিয়ে, ওই ফ্লাইওভার
হ্যাঁ, দুবার গে বেল্ট টেল এনেছে, পিটি বেঁধেছে।
সন্তান এই অবস্থায় আছে, খারাপ লাগে না?
টাভারগুলো খারাপ। সে কথা তো বললাম যে সবচেয়ে কষ্টে যা যার সংসারে নেই সে এগুলো বুঝবে না, একমাত্র তার মা বাপ আর আল্লাহ তাআলা ছাড়া এই কষ্টের কথা কারোর বলাও যায় না, বললেও কেউ বোঝে না।
কত কষ্টে আছে আমরা তো, মা বাপ ছাড়া কেউ জানে না কত কষ্ট।
মনে করে কি তাদের তো সংসারে নেই, তা তারা কি বুঝবে?
কত জায়গায় জাতি চাইনি, জাতি পারিনি ক
আমরা আপাতত বুঝি যে যে এ হলো হাই, যখন আত্মীয় স্বজন বাসায় তখন তো নিয়ে যেতে পারেন না।
না, ওই ভ্যানে করে নিয়ে যায়,
এমনি জাতি গেলি এই আমি কুটুম বাড়ি যেতে পারি না এই সওয়ালে জ্বালায়, কারণ এই পিসা পায়খানা করে রাস্তাঘাটে আমি কি করবো, লজ্জাতে আমার নিজের ইচ্ছাই করে না,
পিসাব করে পায়খানা করে ঘন বলতে পারে না কিছু।
আচ্ছা,
একটু বলেও না, বলতেও পারে না, কারণ সব তো অসাড় হয়ে গেছে।
ওর অসাড়
জি
মাজা
কখন কি হয় বুঝতে পারে না, না
না
মাজার থেকে কোনো আষাঢ় এগুলো সব ভালো।
এ মানে পার নিচে থেকে কোনো কাজ করে না, তাই তো?
না, এ মাজাতে এইগুলো সব কিছু বলতে পারে না।
না না, তো অপারেশন করতে বলিল তো অনেক লাখ টাকা লাগবে বলি না, আমাদের টাকা।
কয় লাখ, চার লাখ টাকা না কত বললো?
পাঁচ লাখ পাঁচ লাখ টাকা লাগবে বললেও চার পাঁচ লাখ টাকা লাগবে, তাও আমার ভিটে আমি একশো বার বেচলেও আমার পাঁচ লাখ টাকা হবে না।
পাঁচ লাখ। আহা, ইস, কতটা কষ্ট বুঝতে পারতেছেন? একজন মানুষের কতটা কষ্ট হলে একজন পুরুষ কাঁদে। একটা পুরুষ মানুষ কখন কাঁদে? যখন তার দেয়ালে পিঠ ঠেকে যায়, ঠিক তখন কিন্তু একটা পুরুষ মানুষ কাঁদে। আপনারা সবাই দোয়া করবেন বাচ্চাটির জন্য। আমি দেখি কি করতে পারি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা দ্রুত সময়ের ভিতর হুইল চেয়ারটা করতে কিনে দিতে পারি, আর সেই সাথে ওর পড়াশোনার ব্যবস্থাটা যেন করতে পারি। হ্যাঁ, এই অবস্থার ভিতর প্রেসক্রিপশন আছে, তাই তো?
জি।
হ্যাঁ।
ঠিক আছে, সবাই দোয়া করবেন সাব্বিরের জন্য। সাব্বিরের জন্য দেখি কিছু করতে পারি কিনা। সবাই ভালো থাকবেন, ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন, এত পরিমাণ শেয়ার করবেন যাতে ওর একটা ভালো ব্যবস্থা আমরা করতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।